ভাই সাদ্দাম ভাই মানে দামে কম মানে ভালো, ঠিক আছে? আর দর্শকেরা পাঁচটা প্রোগ্রাম দেখবে, দেখার পর জাত মান বিবেচনা করে তারপর আমার থেকে নেবে ভাই। আর আমি যে আজকে পাঁচটা বাচ্চা দেখাচ্ছি পাঁচটা আছে তা না ভাই, আরো অনেকগুলান গরু আছে। কোনো দর্শক ভাই নিতে চাইলে আমার এসে দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাদ্দাম ভাই, শুরুতে দর্শকদের সাথে পরিচয়টা।
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
সবসময় তো বকনাটা পাওয়া যায় আপনার কাছে,
জি ভাই, আমার কাছে সবসময় ছোট থেকে একদম রেডি কোয়ালিটি আপনার বীজ দেওয়া পর্যন্ত বকনা আমার কাছে পাবে দর্শক ভাই।
অনেকগুলো বকনা দেখছি, কটা দেখাবেন আজকে?
আজকে গরু দেখাবো মাত্র পাঁচটা ভাই।
আচ্ছা, তো সাদ্দাম ভাই চলেন দেরি না করে আমরা বকনা বাচ্চাগুলি আগে দর্শকদের দেখাই।
জি চলেন দর্শকের এক এক করে গরুগুলো দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিচার জেনে নিই। সাদ্দাম ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা এত সুন্দর গ্রোথফুল বাচ্চা, ঠিক আছে? বাচ্চাগুলোর স্কিন অনেক সফট ভাই, ঠিক আছে? অনেক স্কিনগুলো সফট। চারটা পাও দেখেন খুব সুন্দর মোটা মোটা পাও, ঠিক আছে?
জাতমান কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
জি ভাই, জাতমান আমার জিনিস আমি ভালো বললে তো ভাই হবে না, যে দর্শক ভাই নেবে সে।
তারপরও আপনার একটা মতামত থাকে আর কি।
এই যে ভাই এই চারটা নিপুল দেখান, এই চারটা নিপুল দেখান চার জায়গায়।
নিপুল চারটা ঠিক আছে, ছড়ানো বড় বড় আছে।
জি
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হয় ভাই?
ভাই এই বাচ্চাটার বয়স হবে এগারো থেকে সাড়ে এগারো মাস ভাই।
এগারো থেকে সাড়ে এগারো মাস।
জি ভাই এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে সেই বাচ্চাটা নিলে আমি দাম রাখবো মাত্র ছিয়াশি হাজার টাকা ভাই।
দামটা কেমন রাখছেন? এক নম্বর বকনা বাচ্চা ছিয়াশি হাজার।
জি ভাই, এখানে দাম দর করা বলতে আমি হালকা সম্মানই করবো ভাই।
দাম দর তো কত পারবে মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সাদ্দাম ভাই, দুই নম্বরের বকনাটা জাতমানটা
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এই বাচ্চাটার বয়স হবে আপনার সাড়ে বারো থেকে তেরো মাসের মধ্যে।
সাড়ে বারো থেকে তেরো মাস হবে আর কি।
জি
আচ্ছা, একটু চলুন ঘুরে ফিরে দেখি, পুরান পালান জায়গাটা দেখি।
এই চারটা নিপুল দেখান ভাই চার জায়গায়।
নিপুল চারটা ঠিক আছে,
জি ভাই চারটা নিপুল চার জায়গায় আছে।
দেখে শুনে নেবেন। তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স হবে সাড়ে বারো থেকে তেরো মাস।
সাড়ে বারো থেকে তেরো মাস ভাই।
এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
ভাই কোনো দর্শক ভাই বাচ্চাটা নিলে নিলে দাম রাখবো আমি মাত্র বিরানব্বই হাজার টাকা ভাই।
দুই নম্বর বকনা বাচ্চা বিরানব্বই হাজার।
জি
মাশাআল্লাহ। তারপরে দেখছেন তিন নম্বর বকনা। সাদ্দাম ভাই, তিন নম্বরের বকনাটা জাতমানটা
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বিশেষ করে বাচ্চাটার কোয়ালিটিটা একটু দেখান ভাই, ঠিক আছে? যে জি অনেক লম্বা চড়া আর খুব গ্রোথফুল বাচ্চা ভাই।
অনেক লম্বা চড়া একটা গ্রোথ,
এসব বাচ্চার মার দুধ পাইছে বিধায় এর শরীর স্বাস্থ্য ভাই এমন হয়েছে।
শরীরটা আসছে আর কি, দুধ না পারলে তো এরকম গ্রোথ হবে না।
জি ভাই
মাজাটা দেখেন অনেক ভার আছে।
খুব ভারী মাজা ভাই, খুব ভারী মাজা।
উলান পালানের জায়গাটা দেখি, নিপুল চারটা কি অবস্থা?
এর চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, আর খুব শান্ত স্বভাবের। দেখেন এর চারটা নিপুল চার জায়গায়, খুব শান্ত স্বভাবের।
নিপুল চারটা দেখছেন, শান্ত স্বভাবের আছে।
জি,
তাহলে সাদ্দাম ভাই তিন নম্বরের বকনাটার বয়সটা হচ্ছে
এটা হচ্ছে চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস বয়স হবে ভাই।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস।
জি
হ্যাঁ, দামটা কেমন রাখছেন ভাই?
ভাই, এখানে আমি তিন চার পাঁচ এই তিনটা বাচ্চা এক লটে দাম বলবো ভাই।
লটে কত করে রাখছেন?
লটের দাম থাকবে মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা পার পিস।
আচ্ছা, শুনলেন যে তিন চার পাঁচ এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে এক লক্ষ ষোলো হাজার টাকা করে।
ষোলো হাজার টাকা পার পিস। জি জি
আর এটা দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন চার নম্বর বকনা। চার নম্বরের বকনাটার যত্নটা ভাই,
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটারও বয়স হবে আপনার চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস।
এটা বেশ বড় সড়ো একটা বকনা দেখছেন,
জি, এসব বাচ্চাগুলো না ভাই স্কিনগুলো অনেক সফট, ঠিক আছে, অনেক সফট।
চামড়াটা পাতলা আছে,
মাজাটাও খুব ভারী মাজা।
মাজা ভার আছে দেখছেন।
জি, এর চারটা নিপুল দেখান চার জায়গায় ভাই।
দেখি নিপুল চারটা ঠিক আছে, নিপুল চারটা।
জি, একদম গোলাপি বার, চারটা নিপুল চার জায়গায়।
তাহলে চার নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে
এটাও বয়স হবে ভাই চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস।
জি
আর আপনারা আগে শুনেছেন যে তিন চার পাঁচ এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে এক লাখ ষোলো হাজার টাকা করে।
জি ভাই, এক লাখ ষোলো হাজার টাকা পার পিস।
আর এটা দেখছেন আপনারা চার নম্বর বকনাটা। পাঁচ নম্বরের বয়সের একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। পাঁচ নম্বরের বকনাটার জাতমানটা ভাই,
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটার বয়স হবে আপনার পনেরো মাস প্লাস ভাই।
এটা পনেরো মাস প্লাস হবে।
জি, এই বাচ্চাটা ভাই অল্প দিনের বীজ দেওয়া আছে, কিন্তু সেই বীজ তো আর ভাই ধরা চলবে না, আমি রেডি হিসাবে বিক্রি করব, ঠিক আছে।
আচ্ছা
এর মাজাটাও খুব ভারী মাজা, চারটা নিপুল দেখান, চারটা নিপুল চার জায়গায় ভাই, খুব সুন্দর ঝোল আসছে ভাই।
ঠিক আছে, নিপুল চারটে। পাঁচ নম্বর বকনাটা বীজ দেওয়া আছে অল্প কিছুদিন
জি ভাই, এই বাচ্চাটা আপনার ছাব্বিশ দিনের বীজ দেওয়া আছে, কিন্তু সেই বীজ তো আর ভাই চেকে বাঁধবে না।
এটা।
আমি যতবেল গরুটা চেকে না বাঁধবে অতবেল প্রেগনেন্ট আছে কিনা বলে আমি বিশ্বাস করি না ভাই।
জি, তাহলে আপনারা আগে শুনেছেন যে তিন চার পাঁচ এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে এক লাখ ষোলো হাজার টাকা করে।
জি ভাই, এক লাখ ষোলো হাজার টাকা পার পিস আসবে।
আর এটা দেখছেন আপনারা পাঁচ নম্বর বকনাটা। সাদ্দাম ভাই, তাহলে যে বকনা বাচ্চাগুলো দেখালেন দর্শকরা যদি নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই দর্শকের সবসময় আমি একটা কথা বলি যে ভাই আপনারা কষ্ট টাকা দিয়ে জিনিস নেবেন, মানে সর্বোচ্চ চেষ্টা করবেন একটু সরজমিনে এসে খামার ভিজিট করে দেখে শুনে নেওয়ার। আর যারা একান্তই আসতে পারবেন না প্রবাসী ভাইরা, তারা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন। আমার থেকে না নেন, যেখান থেকে নেন একটু খামার ভিজিট করে নেওয়ার চিন্তাধারা।
জি, জাতমানটা দেখে শুনে নিতে হবে আর কি।
জি ভাই।
আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
ভাই আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থা। আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven four five zero seven eight four two zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই খোলা আছে, দেশ দেশের বাইরে থেকেও এই গরুগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবে।